ইভিনিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি।
তোর বাবা এত পছন্দ করে, তার জন্য আবার পায়ে ব্যথাটা ধরেছে।
আজকে শুভ রথযাত্রা, অনেক অনেক শুভেচ্ছা তোমাদের জন্য, অনেক অনেক ভালোবাসা। চলো দেখো কে এসেছে আমার বাড়িতে। কালকে ঠিক দেখানো হয়নি, রাত্রিবেলা এসছে বলে। এই যেটা আমার ভাগ্নি হয়, ওই দেখো এটা আমার।
আমাকে চা দেয়নি, ফাঁকা কাপ দিয়েছে। দাঁড়া, ভাগ্যের সামনে বসিয়ে
চলো সব বসে চা খাচ্ছি, দাদাভাই খাতা লেখালেখি করছে, বাজারে চলো কতটা কি করি, কতটা কি আগাতে পারি তোমাদেরকে শেয়ার করব। চলো বন্ধুরা, সকালে কি কি রান্না করেছি না করেছি, কতটা কি করেছি না করেছি তোমাদের কিছুই দেখানো হয়নি। কেন দেখানো হয়নি? কারণ আমার মাথাটা সে কালকের মতন আবার যন্ত্রণা শুরু হয়েছিল, তার জন্য দেখিয়ে উঠতে পারিনি। আজকে রান্না করেছি কিছুই না, একদম মাটন, চিচিঙ্গা ভাজা, ভাত, আর কিছু করিনি। সকালে তোমার টিফিন করা হয়েছিল কচুরি, আম তরকারি, কচুরি তরকারি এই করা হয়েছিল। তাই আমার বোন তো তোমার সকালবেলা কোনো রকম একটু টিফিন খেয়েই বেরিয়ে চলে গেছে। ও বলছে না দিদি আমার অনেক কাজ আছে, বাড়িতে প্রবলেম হয়ে যাবে, তো আমাকে চলে যেতেই হবে। বোনের ছেলেওরা চলে গেছে, ভাগ্নি আছে, এই মাত্র স্নানে ঢুকলো। তাই আমি বললাম না তাহলে আমি খেয়ে নিই, আমার খিদে পেলে যদি না খাই পরে আর খেতে পারি না, মানে এরকম একটা প্রবলেম হচ্ছে, আর খুব মাথা যন্ত্রণা করে খিদে পেলেও। এখন দেখছি এটাই আরও বেশি হচ্ছে। দেন আমার ছেলেও স্নান করে ওয়েট করছে ও দিদির জন্য, তো স্নান করে আসুক, আসার পর ওদেরকে খেতে দেবো, তাহলে আমি লাঞ্চটা সেরে ফেলি। চলো বন্ধুরা, তাহলে আমি একটুখানি ঝটপট রেডি হয়ে নিয়েছি। দাদাভাইয়ের সাথে আরও দাদাভাইয়ের বন্ধুরা, মানে যাদের সাথে আমরা ঘুরতে যাই, অনিল দাওরা, সবাই মিলে একটু রেস্টুরেন্টে যাওয়ার প্ল্যান করেছে। তো চলো কোথায় কোন রেস্টুরেন্টে যাবে এখনও আমার জিজ্ঞাসা করে হয়ে উঠেনি, বা দাদাভাই আমাকে সেভাবে বলেনি। আমি গিয়ে জানিয়ে তোমাদেরকে জানাবো কোন রেস্টুরেন্টে যাচ্ছি আর কীভাবে আনন্দ করছি। বন্ধুরা, আমরা যাবো বলে পিসি বাড়িতে চলে এসেছি, সেই টোটন পেছনের বাড়িতে। রেডি হয়ে নিয়েছে, এই যে কিছু খোঁজাখুঁজি করছে, কতগুলো পাঁপড় নিয়ে এসছে, চা করবে বললো। আমি বললাম না করতে হবে না, এক জায়গায় আমরা বেরাবো, এখন রেডি হয়ে এগুলো আর করা উচিত না। তাও শুনলো না। আমার পাঁপড় তো কতগুলো ভেজে নিয়ে আসলো, কেউ নেই, আমরা এখন তিনজনই আছি, তিনজনই খাবো, খেয়ে দিয়ে আবার বেরাবো। চলো আমরা তো চলে এসেছি সবাই মিলে। এই যে দেখো দিদি কত সুন্দর সেজেছে। চলো দিদির মুখটা একটু অফ, আর বেশি কিছু তোমাদেরকে দেখানো যাবে না। বন্ধুরা তাহলে চলো অন্য আরও বন্ধুদের সাথে গিয়ে আড্ডা মেরে গল্প করে রাত্রিবেলা ডিনারটা সেরে আসার মজাই একদম আলাদা। খুব এনজয় করেছি, খুব আনন্দ করেছি। এই সদ্য আসলাম। Good night, bye.